হ্যালো ট্রেডার্স, তো আজকের ক্লাস বা ভিডিওতে আমরা দেখব হচ্ছে ইভেন ট্রেডিং ফাংশনটা কীভাবে কাজ করে। এইটাও কিন্তু আমরা টিক্স অনুযায়ী কাজ করতে পারি, হ্যাঁ, তো দশ টিক পরিমাণ পর্যন্ত, মানে দশ সেকেন্ড। তো আমরা এখানে স্টেক এবং পে আউট নিয়ে কাজ করতে পারি। পে আউট নিয়ে কাজ করলে হচ্ছে আমরা যেই ডলারটা ট্রেড নিবো ওটার অর্ধেক পরিমাণ হচ্ছে ডলার হচ্ছে আপনার ট্রেড পড়বে এবং ওটার পঁচানব্বই পার্সেন্ট অনুযায়ী কাজ হবে। আর স্টেক দিলে যে কয় ডলার ট্রেড করবেন ফুল ডলারে ট্রেড করবে এবং ওটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট আমরা প্রফিট পেয়ে যাব। আর এখানে যে ট্রেডিং গুলো আছে, কোন ট্রেডিং কীভাবে কাজ করে এগুলা যদি বুঝতে অসুবিধা হয়, আহ, আমি ভিডিও দিছি, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় দেখেন এখানে learn about this trade type, এখানে কিন্তু গেলে, এটা কিন্তু আমি দেখাতে ভুলে গেছি, এখানে গেলে কিন্তু এখানে ভিডিও দিয়ে আছে, এই ভিডিও দেখে কিন্তু বুঝতে পারবেন আশা করি যে কীভাবে কাজগুলা করে। আর এই ইভেন ওট আমি কিন্তু বারবার বলতেছি, এই যে আপনার এখানে যত প্রকারের ট্রেডিং আছে সব ট্রেডিংই কিন্তু খুবই হাই রিস্কের, খুবই হাই কোয়ালিটির রিস্ক। আপনারা এখানে ডেমোতে যেরকম দেখতেছেন রিয়ালেও হচ্ছে সেম। যেহেতু এই অ্যাকাউন্টটা আমি আপনাদের দেখানোর জন্য, টেস্ট করার জন্য কিন্তু আহ, আপনারা যাতে টেস্ট করতে পারেন কীভাবে কি করবেন তার জন্য কিন্তু এটা আহ, আপনাদের আহ, সামনেই কিন্তু আমি অ্যাকাউন্টটা করছিলাম একটা ডেমো বা একটা টেস্টিং জিমেল দিয়ে। আহ, তো এই জন্য কিন্তু এটা ভেরিফাই টেরিফাই করা নেই, কিন্তু এটা এখানে ডেমোতে যেরকম রিয়েল কিন্তু সেম, হুবহু সেম। কিন্তু হচ্ছে আপনারা কিন্তু যে অ্যাকুমুলেটর এবং যত প্রকারের ট্রেড আছে আহ, সবগুলা কিন্তু হচ্ছে হাই কোয়ালিটির রিস্ক। শুধুমাত্র কল এবং মাল্টিপ্লায়ার, কল পুট এবং মাল্টিপ্লায়ার্স, এই দুটো ট্রেড হচ্ছে বেটার আছে। মাল্টিপ্লায়ার্স এবং কল পুট এই দুটা হচ্ছে অনেকটা বেটার আছে ফরেক্স এর কাছাকাছি। কিন্তু অন্য যত ট্রেড আছে অ্যাকুমুলেটর, ট্রাবর্স, তারপরে হচ্ছে রাইস ফল হায়ার লোয়ার, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি রিস্ক। শুধু আপনারা চাইলে যদি এগুলো করেন তাহলে কল পুট এবং মাল্টিপ্লায়ার এই দুটা করতে পারেন। আর ইভেন ওডের ফাংশনটা হচ্ছে আহ এই যে এইখানে, আচ্ছা আমরা এইখানে যদি যাই লার্ন অ্যাবাউটে, তাহলে দেখেন এইখানে যে নাম্বারগুলো আছে, যে এইগুলা পড়লে আপনার লাভ লস হবে, এখানে এগুলা দিয়ে আছে, নাম্বারগুলা দেখে নিতে পারেন। তো আমরা জাস্ট এমনি কয়েকটা দিই, দেখেন খুবই হাই কোয়ালিটি, কিন্তু যে কোনো টাইমে কিন্তু লস হয়ে যেতে পারে। দেখেন আচ্ছা প্রথমটাই হচ্ছে আমাদের লস হয়ে গেছে। আমরা কিন্তু এক সেকেন্ড দিয়ে করতেছি, এখানে কিন্তু হচ্ছে লসের চান্সেস দেখেন বেশি, যেহেতু আহ, এইগুলার আহ, এক একটা লস ইয়েতে দেখেন আমরা যদি লার্ন অ্যাবাউট this ট্রেডে যাই তাহলে দেখেন এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা করে নাম্বার। তাহলে এই পাঁচটা করে নাম্বারের মধ্যে যদি কোনো নাম্বার পড়ে যায় তাহলে কিন্তু হচ্ছে আহ লস হবে প্রচুর পরিমাণ, ঠিক আছে। মানে এটাতে আমি কিন্তু এগুলো করতে বলতেছি না এই বেনোট, কারণ আমি কিন্তু রিকমেন্ড করতেছি না, কিন্তু আমি ডিরিভের ফুল টিউটোরিয়াল, ডিরিভ নিয়ে টোটাল ভিডিও দেওয়ার কথা ছিল, এখানে আমি সমস্ত ট্রেডিংগুলা হচ্ছে দেখাচ্ছি। কারণ আমরা হচ্ছে এক্সনেস বা ফরেক্স সমস্ত এ টু জেড ট্রেডিং যা আছে সবই শিখব এবং দেখব। এই জন্য কিন্তু আমি সব ট্রেডিং দেখে যাচ্ছি, কোনোটা বাদ দিচ্ছি না, কিন্তু যেটা রিস্ক আমি কিন্তু বলে যাচ্ছি। তাহলে দেখেন যেহেতু এক একটাতে পাঁচটা করে নাম্বার, এখানে নয়টা আছে, আপনি যত ট্রিক্স নিয়ে কাজ করেন বা যেটা দিয়ে কাজ করেন এখানে কিন্তু লসের চান্সেস বেড়ে যাবে, যেহেতু পাঁচটা করে নাম্বার, এই লাস্টে যে কোনো একটা নাম্বার কিন্তু পড়েই যাবে এবং লস হয়ে যাবে। এখানে আমরা যদি একটু পাঁচ সেকেন্ড দিয়েও কাজ করি, ধরেন যে কোনো একটা আমরা দিয়ে দিলাম, কারণ এখানে অ্যানালাইসিস ওইভাবে কোনো বিষয় নাই, তাহলে দেখেন আমাদের কিন্তু হচ্ছে দেখেন এইটাও লস হয়ে গেছে, কারণ ওই যে লাস্টে হচ্ছে এটা কিন্তু আমাদের হচ্ছে লাস্টে পাঁচ, এই যে পাঁচ দিয়ে লস দিছে, আমরা কিন্তু হচ্ছে ইভেন গেছি, দেখেন ইভেন, সরি এখানে না, আমরা হচ্ছে এখান থেকে দেখি, দেখেন ইভেনে কিন্তু জাস্ট এই নাম্বারগুলো পড়লে কিন্তু হচ্ছে প্রফিট দিবে, ঠিক আছে। দেখেন এই যে দুই চার ছয় আট শূন্য, তাহলে এই আমরা যেহেতু ইভেন করছি, এই ইভেনের মধ্যে যদি কখনো লাস্টে দুই চার ছয় আট শূন্য এই কয়টা নাম্বার পড়ে তাহলে হচ্ছে আমরা প্রফিট করব, আর এই নাম্বারের বাইরে যদি কোনো নাম্বার পড়ে তাহলে লস যাবে। আর আমরা যদি ওট করি তাহলে এইখানে যে কয় নাম নাম্বার আছে এক তিন পাঁচ সাত নয়, এই কয়টা নাম্বার যদি পড়ে লাস্টে তাহলে আমরা প্রফিট করব। তাহলে কিন্তু দেখেন এখানে নাম্বারের পরিমাণ যেহেতু বেশি, লসের চান্সেস কিন্তু বেশি। তো এটা কিন্তু আমি করার রিকমেন্ডেশন দিতেছি না, কেউ করবেন না, খুবই হাই কোয়ালিটির রিস্ক। কারণ ডিরিভে খুব সহজে প্রফিট করার জন্য মার্কেট এবং ট্রেডিং ফাংশন আছে, আবার দ্রুত লস করার জন্য হাই কোয়ালিটি রিস্কের জন্য মার্কেট আছে, মানে ডিরিভে সকল প্রকারের মার্কেট আছে। এই জন্য যার যেটা ভালো লাগে সেটা করবেন, কিন্তু ইভেন ওট এটা কিন্তু করার প্রয়োজন নাই আমি বলতেছি, জাস্ট আমি দেখালাম ট্রেডিং ফাংশনটা কিভাবে কাজ করে, হাই কোয়ালিটির রিস্ক, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। তো আমি নেক্সট ভিডিও দিচ্ছি, ওটা দেখেন। তো আমি কিন্তু আবার মনে করে দিচ্ছি হাই কোয়ালিটি রিস্ক এটা করার প্রয়োজন নেই, জাস্ট আমি হচ্ছে দেখিয়ে দিলাম।